হাসরের ময়দান এত কঠিন, ওই হাসরের ময়দানে সূর্যের তাপে জমিনটা পুড়ে পুড়ে তামা হয়ে যাবে। ওই সূর্যের তাপ এত মারাত্মক, কোথাও কোনো ছায়া খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর নবী বলেন, ইমানদার বান্দা বান্দিদের জন্য আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল আরশে আজিমের ছায়ার ব্যবস্থা করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ওই হাসরের ময়দান খুব কঠিন অবস্থা। এই সময় আল্লাহ তাআলা রহমতের ছায়ার দরকার আছে না নাই? কাদের কাদের দরকার আছে? একটু নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ নবী বলেন, হাসরের ময়দান যখন কঠিন, ওই সময় আল্লাহ তাআলা রহমতের ছায়া দান করবেন। তবে সবাইকে না, আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে ডেকে ডেকে স্পেশাল রহমতের ছায়া দান করবে। বলেন সুবহানাল্লাহ। কয় শ্রেণী ভাই? জোরে বলেন। সাত শ্রেণীর। এই সাতটা পয়েন্টের উপরে আমি কথা বলবো খুব অল্প সময় নিয়ে। আপনারা এই সাতটা পয়েন্ট মনে রাখার চেষ্টা করবেন, কারণ আপনার আমার যদি ছায়ার দরকার হয় আল্লাহর রহমতের, তাহলে এই সাত গুণের ভিতরে আপনার আমার আমার জিন্দেগিটা পড়তে হবে। যদি না পড়ি তাহলে হাসরের এই কঠিন সময় আপনি আমি আল্লাহ তাআলার রহমতের ছায়া পাবো? কথা বলেন, পাবো? আল্লাহর নবী বলেন, এক নাম্বার ইমামুল আদিল। আল্লাহ তাআলা হাসরের ময়দানে যে সাত শ্রেণীর মানুষকে ডেকে ডেকে স্পেশাল আরশে আজিমের ছায়া দান করবেন, ওই সাত শ্রেণীর এক নাম্বার ওই গুণওয়ালা মানুষটাকে আল্লাহ তাআলা ডেকে স্পেশাল রহমতের ছায়া দান করবেন। এক নাম্বার ইমামুল আদিল। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওই বান্দাকে এক নাম্বার ডাক দিবেন যেই বান্দা দুনিয়ার জমিনে ন্যায় বিচারক। সুবহানাল্লাহ বলেন। কি বিচারক? কথা বলেন না, ন্যায় বিচার। হাসরের ময়দানে দুই নম্বরে আল্লাহ তাআলা যাকে ডাক দিবেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, ওই বান্দাকে আল্লাহ তাআলা ডাক দিবেন যে বান্দা তার যৌবন বয়সটা আল্লাহর ইবাদতে কাটায় দেয়। সুবহানাল্লাহ বলেন। কার ইবাদতে? কোন বয়সটা?
আল্লাহ নবী বলেন, দুই নম্বরে ওই বান্দাকে আল্লাহ তাআলা রহমতের ছায়া দেওয়ার জন্য ডাক দিবেন, যেই বান্দা তার যৌবন বয়সটা আল্লাহর ইবাদতে কাটায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। এরে যুবক, যৌবন বয়সের ইবাদতের বড় দাম। আল্লাহর নবী বলেন, যৌবন বয়সের ইবাদতের বড় দাম। যৌবন বয়সে বান্দা যখন গভীর রাত, এই গভীর রাতে যখন আল্লাহর কদমে সিজদা দেওয়ার জন্য যাই নামাজের মুসল্লা বিছায়া দেয়, যুবক যখন যাই নামাজে দাঁড়াইয়া আল্লাহর কদমে সিজদা দেওয়ার জন্য দাঁড়াইয়া যায়, আল্লাহর নবী বলেন, যুবক যখন চোখের পানি ফালাইয়া আমার মালিকরে ডাক দেয়, আর মালিকরে ডাক দিয়া বলেন, হে দয়ার মালিক, আমি আপনার পথ ভোলা বান্দা যুবক আপনার দরওয়াজায় ফিরে আসছি। আল্লাহ নবী বলেন, ওই যুবক, যেই যুবক গুনাহ নিয়া রাতের বেলায় বিছানায় গেল, হঠাৎ করে রাত্র মাঝখানে আল্লাহ তাআলার মোহাব্বতে দাঁড়াইয়া দাঁড়াইয়া সিজদা দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। আল্লাহর নবী বলেন, যুবকের চোখের পানি কানের লতির নিচে আসার আগেই আল্লাহ তাআলা মাফ করে দেয়। মাফ করার মালিক কে ভাই? কে ভাই? তিন নম্বরে ওই বান্দাকে আল্লাহ স্পেশাল রহমতের ছায়া দান করবেন। ওই বান্দা যেই বান্দার অন্তরটা সব সময় আল্লাহর ঘর মসজিদের সাথে লটকানো থাকে, বলেন সুবহানাল্লাহ। কিসের সাথে ভাই? মসজিদের সাথে অন্তরটা লটকানো থাকে। কেমন? বলে মসজিদ থেকে যখন আওয়াজ আসে হাইয়া আলাস সালাহ, তখনই বান্দা আর ঘরে থাকতে পারে না, মসজিদের দিকে দৌড়াই। বলেন না সুবহানাল্লাহ। আমাদের সমাজের কিছু মানুষ, এদের অন্তর মসজিদের সাথে লটকানো না, চায়ের দোকানের সাথে লটকানো, ঠিক কিনা? মাগরিব হইলেই চায়ের দোকানে না গেলে আর মাথায় কাজ করে না, আছে না নাই? তিন নাম্বার। চার নাম্বার, আল্লাহ নবী বলেন, ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহ নবী বলেন, চার নাম্বার ওই বান্দাকে আল্লাহ স্পেশাল রহমতের ছায়া দান করবেন। ওই বান্দা যার মোহাব্বত আল্লাহর জন্য, যার দুশ্মনীও আল্লাহর জন্য। কার জন্য? জোরে বলেন। হাসরের ময়দানে নাম্বারে ওই বান্দাকে আল্লাহ ডেকে স্পেশাল রহমতের ছায়া দান করবেন। কোন বান্দা? যেই বান্দাকে সমাজের সুন্দরী নারী অফার দেয়। কি অফার? রাতের বেলায় মিসড কল মাইরা বলছে অমুক জায়গায় আসো দেখা হবে। এরকম মিস কল পাইছেন আপনারা কেউ? এই গান লড়াই পাইছেন? বলে এখন গান লড়াইন না, ধরা খাই যাবেন। রাতের বেলায় মিস কল মারছে অমুক জায়গায় দেখা করেন। আল্লাহ নবী বলেন, সুন্দরী নারী পুরুষকে কুপ্রস্তাব করেছে, ওই পুরুষ ডাক দেয়া বলছে, রে সুন্দরী নারী, তুমি সুন্দরী হইতে পারো, তোমার কুপ্রস্তাবে আমি রাজি না, কারণ আমার ভিতরে আমার আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়ে যেই পুরুষ মহিলাদের কুপ্রস্তাবকে ফিরায়া দিছেন, হাসরের ময়দানে আল্লাহ ওই পুরুষকে ডেকে স্পেশাল রহমতের ছায়া দান করবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ছয় নাম্বার, কয় নাম্বার মনে আছে তো পাঁচটি? কয় নাম্বার? ছয় নাম্বার। আল্লাহর নবী বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা ইকফান হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দাকে ছয় নাম্বার ডেকে আল্লাহ রহমতের ছায়া দান করবেন, যেই বান্দা আল্লাহর দিনী কাজে এক হাত দিয়া অর্থাৎ ডান হাত দিয়া দান করে, বাম হাতটা বুঝে না। সুবহানাল্লাহ। তার মানে এ হাদিসে সারার ভিতর আসছে, যিনি গোপনে গোপনে আল্লাহ রাস্তায় দান করে। কিভাবে ভাই কথা বলেন? গোপনে গোপনে আল্লাহর দিনের রাস্তায় দান করে, সাদাকা করে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওই বান্দাকেও হাসরের কঠিন সময় আল্লাহ রহমতের ছায়া দান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু। আল্লাহ নবী বলেন, সাত নাম্বার ওই বান্দাকে আল্লাহ স্পেশাল রহমতের ছায়া দান করবেন। কোন বান্দা? যেই বান্দা গভীর রাত দিনের বেলা হাঁটতে চলতে ফিরতে হার হামেশা সব সময় আমার মাওলা পাকের জিকির করতে করতে চোখ দিয়া পানি ফালাই, আল্লাহ তাআলা ওই জাকিরিন বান্দাকে হাসরের ময়দানে রহমতের ছায়া দান করবেন। জোরে কন সুবহানাল্লাহ।
জিকির বড় মারাত্মক এক দামি ইবাদত। আল্লাহ এই জন্যই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যা বেশি বেশি আল্লাহর জিকির করেন। কার জিকির?
আল্লাহ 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 আল্লাহ।
কার জিকির করতে বলছেন কে? কে করতে বলছেন? এবার নবী কি বলে শুনেন। নবীজি আমার বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ। এরে উম্মত, তোমার জিহ্বাটাকে আল্লাহর জিকির ছাড়া খালি রাখিও না। সুবহানাল্লাহ। আল্লাহও জিকির করতে বলে, নবীজিও জিকির করতে বলে, আর আমাদের দেশের কিছু মোল্লা মুন্সি আছে যারা জিকির করতে নিষেধ করে। আছে না নাই? আছে না নাই? মসজিদে জিকির করবে বাধা দেয়, আছে না নাই? মসজিদে জিকিরে বাধা দেয়, আছে না নাই? আল্লাহ এদেরকে জালেম বলছেন। ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা। যারা মসজিদে আল্লাহর ইবাদতে জিকির করতে বাধা দেয় তারাই হলো দুনিয়ার সবথেকে বড় জালেম। ঠিক কিনা বলেন? সবথেকে বড় জালেম। এজন্য জিকির করতে করতে চোখের পানি যে বান্দা ফালাই, আল্লাহ হাসরের ময়দানে ওই বান্দাকেও স্পেশাল রহমতের ছায়া দান করবে। সুবহানাল্লাহ।